ঢাকায় গ্রেফতারের পর শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে চট্টগ্রামে নেওয়া হয়েছে। তাকে আদালতে তোলা হবে আজ। সকালে সংবাদ সম্মেলনে সিএমপি কমিশনার হাসিব আজিজ বলেন, ছোট সাজ্জাদকে যারা বিদেশ থেকে মদদ দিচ্ছে তাদের গ্রেফতারে প্রয়োজনে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হবে। সাজ্জাদের গ্রেফতারে কোনো পুলিশ সদস্যের গাফিলতি পাওয়া গেলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। সিএমপি কমিশনার আরও জানান, ছোট সাজ্জাদের বিরুদ্ধে চট্টগ্রাম জেলা ও মহানগরীর বিভিন্ন থানায় হত্যা, চাঁদাবাজি সহ অন্তত 15টি মামলা রয়েছে। তাকে আদালতে তোলা হলে 14 দিনের রিমান্ড চাইবে পুলিশ। এই শীর্ষ সন্ত্রাসীর গ্রেফতারের ঘটনা নগরের বাকি শীর্ষ সন্ত্রাসীদের জন্য একটি বার্তা বলেও মনে করেন সিএমপি কমিশনার।
এই যে সাজ্জাদকে ধরা হলো, গ্রেফতার করা হলো, আমি মনে করি এটা বাকিগুলোর জন্য একটা মেসেজ, একটা খুব স্ট্রং মেসেজ,
সহযোগী সবাইদেরকে।
Strong message. আশা করি তারা সতর্ক হবে। এবং আমার কথা হচ্ছে, এই সমস্ত সন্ত্রাসী হয় জেলে থাকবে অথবা মহানগর এলাকার বাইরে চলে যাবে।